আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সকলে? আমি ভালোই আছি। আমার আজকের রেসিপি কাঁঠালের বীজ ভর্তা। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে প্রথমেই আমি কাঁঠালের বীজগুলোকে ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর পানিটা যেন খুব বেশি পরিমাণে না হয়, আবার যেন কমও না হয়, কেননা এখানে পানিটা একদমই ফেলে দেওয়া যাবে না। কাঁঠালের বীজে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং আয়রন। তো পানিটা যাতে এটা সিদ্ধ হওয়ার সাথে সাথে শুকিয়ে যায় সেই পরিমাণেই দিতে হবে। আপনার প্রথমে পানি দেওয়ার পরে একটু কম করেই দেবেন, যেন যদি পরে প্রয়োজন হয় তাহলে একটু গরম পানি যোগ করে নেওয়া যাবে। এই যে আমার কিন্তু কাঁঠালের বীজটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর সিদ্ধটা করতে হবে এরকম একটু নরম করে আর কি, একদমই শক্ত রাখা যাবে না, কেননা এটা কিন্তু একদমই ড্রাই হয় ভিতর থেকে। তো এটা পানিটা ভালো করে শুকিয়ে নেওয়ার পরে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। আর এই সরিষার তেলে আমি এটাকে ভালো করে ভেজে নেব যাতে এটা ভিতর থেকে ময়েশ্চার হয়। তো এই যে দেখেন, আমি এটাকে কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এটা যখন একদমই এরকম ময়েশ্চার হয়ে যাবে তখন এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এটাকে আমি এখন হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন কিংবা ফুড প্রসেসরেও দিতে পারেন। তবে শিলপাটায় বাটার ভর্তা কিন্তু আলাদা রকমই একটা টেস্ট আনে। তো সে যাই হোক, আমি এবারে যা করছি, একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে সামান্য সরিষার তেল দিয়ে আমি এর মধ্যে গোটা কয়েক শুকনো মরিচ ভেজে নেব। এখানে মরিচের অনুপাতটা একদমই নিজস্ব পছন্দ অনুযায়ী হবে, কেননা ঝালের অনুপাতটা এক একজন এক এক রকমের পছন্দ করে। তবে কাঁঠালের বীজটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, এর সাথে একটু বেশি ঝালই খেতে ভালো লাগে আর কি। তো এবারে আমার হচ্ছে বীজটাকে ব্লেন্ড করে নেবার পালা। আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি সিদ্ধ কাঁঠালের বীজটা। তো এবারে আমি এটাকে ব্লেন্ড করে নেওয়ার আগে এখানেও সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কিন্তু সরিষার তেল। ওই যে বললাম কাঁঠালের বীজটা একদমই ড্রাই হয় এ কারণে। তো এরপরে আমি শুকনো মরিচ নিয়ে হাত দিয়ে শুকনো মরিচগুলোকে গুঁড়ো করে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ তো ভর্তার স্বাদটাকে দ্বিগুণ করে তোলে, তো এখানে বেশি পরিমাণে কাঁচা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটাকে এবার ভালো করে একটু মেখে নিয়ে এর মধ্যে আমি যোগ করব লবণ। আমি কিন্তু লবণটা বারে বারে দিচ্ছি, কেননা এখানে পেঁয়াজেও লবণ দরকার আছে, আবার কিন্তু বীজেও প্রয়োজন ছিল। তাই একবারে সমস্ত লবণটা দিয়ে দেবেন না, এভাবে বারবারে তেল আর লবণটা যোগ করবেন। আর আমি এখানেও কিন্তু সামান্য একটু তেল যোগ করে নিয়েছি। তো এবারে আমার এটা মাখা হয়ে গিয়েছে। আমার ব্লেন্ড করা যে কাঁঠালের বীজটা এবার দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ মরিচ মাখার মধ্যে। দেখেন কাঁঠালের বীজটা কি পরিমাণে ড্রাই, এটা কিন্তু একদমই মসৃণ হয়ে গিয়েছে আমি যখন এটাকে বেটে বা ব্লেন্ড করে এনেছি। তো এবার এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল মজাদার কাঁঠালের বীজ ভর্তা। এটা গরম ভাতের সাথে কি পরিমাণে যে মজা লেগেছে, অবশ্যই আপনারা বাড়িতে একদিন তৈরি করে খাবেন আর আমাকে জানাবেন কেমন হলো। আর ভর্তাটা যে কোনো ভর্তায় যেন উপর থেকে ড্রাই হয়ে না যায়, আমি এভাবে উপর থেকে একটু তেল দিয়ে রাখি। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।